আরে ওয়াও সমোসা, আমি যদি সমোসা খেতে পারতাম। উম, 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 অনেক মজা অনেক মজা। আরে ওয়াও কত সুন্দর সমোসা, আমার তো এই সমোসা ভালো লাগতেছে না, তো নিচে ফেলে দিলাম। আরে ওয়াও সমোসা ফেলে দিলাম, আমি তখন তুলে খাবো, কি মজা কি মজা। এই তো উম আরে আরে এই আমাকে দাও আমাকে দাও, আমরা অনেক ক্ষুধার্ত। দাঁড়াও দাঁড়াও এখানে আসতেছি, ঠিক আছে আসো।
দাও
এই তো তোমাদের জন্য সমোসা নিয়ে আসছি, এই নাও, তুমি একটু নাও তুমি একটু নাও, ঠিক আছে আমাদের দাও, ঠিক আছে এই নাও, আমাকেও দাও, ঠিক আছে এই নাও, তুমিও নাও, ঠিক আছে। মিনা তুমি কত ভালো।
এই
আহা ওদের সবাইকে তো আমি খাবার দিয়েছি, এখন আমি কি করে খাবো? হুম অনেক মজা। আরে আরে ওইখানে কি হইতাছে এইগুলা? ওই মেয়েটা তো সবাইকে খাবার দিল, কিন্তু ওই মেয়েটা তো কোনো খাবার খেতে পারলো না।
আ
আমার তো খুব খিদা পাইছে, আমাকে ওখানে মেয়েটার জন্য কিছু একটা করতে হবে। এই তো আমি ওই মেয়েটার জন্য খাবার নিয়ে যাই, তাহলে ওই মেয়েটা খুশি হয়ে যাবে।
এই
এই দেখো তোমার জন্য কি আনছি, ওয়াও খাবার, এই নাও তোমার জন্য দুইটা আনছি, ঠিক আছে আমি জাস্ট অনেক মজা করে খাবো, ঠিক আছে তুমি মজা করে খাও। হম আমার তো অনেক খিদা পাইছে, আমি তো এখন অনেক মজা করে খাবো।
এই
হম অনেক মজা। মামা তুমি অনেক ভালো। বন্ধুরা তোমরা সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ইস
সমোসা খেতে অনেক মজা, এই তো সমোসা খেয়ে নিলাম। এই তো মিনাকে আমরা কিডন্যাপ করে নিয়েছি। আরে হাই হাই রে ওইখানে কি হইলো? এই তো বাইকের নিচে দিয়ে দিলাম, এই তো দিয়ে দিয়েছি।
ও
আরে হাই হাই রে মেয়েটা তো এখানে চলে আসছে, আমাকে এখানে কিছু একটা করতে হবে। ওই লোকগুলো তো অনেক খারাপ, ওই লোকগুলো তো মেয়েটাকে এখানে ভরে দিয়েছে।
ওই
এই তো সুযোগ পাইছি, আজকে লোকটার বাইক নিয়ে আমরা পালিয়ে যাবো। কি মজা কি মজা। বন্ধু উপরে বস, বুম বুম বুম। আরে আরে কি আমার বাইক নিয়ে তো পালিয়ে গেল, এখন আমি কি করব?
ও
আর ওই মেয়েটাকে তো আমি খুঁজে পাচ্ছি না। ও মাও খাও হাও, আ পালাও রে পালাও, ভূত আসলো। হাই হাই রে ভূত চলে আইছে, পালাও রে পালাও পালাও পালাও। আমি তো আজকের মতন বেঁচে গেছি, আমাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও। না না তোকে ছাড়বো না, তোকে ছাড়বো না, প্লিজ আঙ্কেল ছেড়ে দাও।
আ
না না ছাড়বো না তোকে, আজকে আমরা কিডন্যাপ করে নিয়েছি, আমাকে বস্তায় বড় না, ছেড়ে দাও ছেড়ে দাও। এই তো তোকে ফেলে দিলাম। হা হা পালিয়ে যাই, বাঁচাও বাঁচাও বাঁচাও। আরে কি ব্যাপার, ওই বস্তার মধ্যে কি বস্তায় বাবা নড়ছে কেন?
আও
আরে পালাও রে পালাও, আমার তো অনেক ভয় করতেছে, বাঁচাও বাঁচাও। আরে আরে ওইখানে কি বস্তাটি বাবু নড়তেছে কেন? পালাও রে পালাও, ওইখানে মনে ভূত চলে এসেছে। ভাইয়া ভাইয়া আরে কি হয়েছে ভাইয়া, ওইখানে না বস্তার মধ্যে কি নড়তেছে?
বাই
আরে রাজু জলদি করে চলো, ঠিক আছে ভাইয়া চলো। ওইখানে যেন কি হয়েছে, বাঁচাও বাঁচাও ভাইয়া, ওই দেখো ওইখানে। ঠিক আছে চলো, বাঁচাও বাঁচাও।
এই
এই তো এখানে জলদি করে যাইতে হইব, এই তো বস্তাটি এই ধরতে হবে, তুমি এখানে এসে বস্তাটি ধরো, ঠিক আছে ভাইয়া বাঁচাও বাঁচাও। আরে এখানে কে চিল্লাচ্ছে, কে সাহায্য করো, এই তো বস্তাটি খুলে দেই তো।
আমাকে
আরে হাই হাই রে, এখানে মিনা কি করে আসলো? মিনা তুমি এখানে কি করে আসলে? মামা আমাকে না দুইটা লোক কিডন্যাপ করেছিল, কি বলতেছো মিনা? হ্যাঁ মামা আমি ঠিক বলতেছি। ঠিক আছে মিনা চলো আমরা বাসায় চলে যাই।
টি
ঠিক আছে মামা চলো। বন্ধুরা তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। বল্টু তোমাকে আজকে সুন্দর করে সাজিয়ে দেবো তাই নাকি বাবা?
দাও
হ্যাঁ বল্টু, এই দেখো কি করে সাজাইতে হয়, তোমার মাথায় ভালো করে তেল দিয়ে দিই। আর বাবাটা তুমি কি করে এসছো? তুমি তো আমাকে বড় পাগল বানিয়ে দিয়েছো। না বল্টু তোমাকে আমি পাগল বানাই নাই, তোমাকে আজকে সুন্দর করে সাজিয়ে দিব, তাহলে তুমি স্কুলে যাইতে পারবে।
ও
এই তো তোমার হাতে পায়ে আমি ভালো করে তেল মালিশ করে দিই, তো তেল মালিশ করে দিয়ে দিলাম। এখন তোমার শার্টের গুদাম লাগিয়ে দিব, শার্টের গুদাম লাগিয়ে দিলাম।
এম
এবার তোমার মুখে পাউডার দিয়ে দেবো, তাহলে তোমাকে লায়ক লাগবে। এই তো লাগিয়ে দিয়েছি।
ওয়াও বল্টু, তোমাকে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও কত সুন্দর। আরে বাবারে, তুমি কি সাজিয়ে দিয়েছো?
আর
তুমি তো আমাকে পুরো বলদ বানিয়ে দিয়েছো, আমার তো ভালোই লাগতেছে না। আরে রাজু, রাজু তোর তো খবর আছে, তুই স্কুলে যাস না, তোকে তো অনেক মারবো। আরে পালাও, আরে পালাও, রাজুর বাবা চলে এসেছে, পালা। বাবা আমাকে ছেড়ে দাও, আমি স্কুলে যাবো না।
বাও
না না রাজু, তোমাকে স্কুলে যেতেই হবে না। বাবা আমি স্কুলে যাবো না, এই তো তোমার স্কুলে পড়িয়ে দিয়েছে, এবার তুমি স্কুলে যাও। না না বাবা, আমি স্কুলে যাবো না, যাবো না, যাবো না, আমি যাবো না। রাজু তুমি যদি স্কুলে যাও তাহলে তোমাকে বিস্কিট দিব।
আ।
ঠিক আছে বাবা, বিস্কিট দাও, তাহলে আমি স্কুলে যাবো। ঠিক আছে, এই নাও। ঠিক আছে বাবা। বাবা তুমি কত ভালো, কি মজা কি মজা, স্কুলে যাবো। বন্ধুরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।